একের পর এক পরিস্থিতি খারাপ হতে আমরা দেখেছি। DI অফিস প্রথমে অভিযান,
একদমই। এবং কি ছবি সম্প্রতি আমরা দেখছি কসবা এবং জেলায় জেলায় DI অফিসে ঢোকার চেষ্টা, পুলিশের লাঠি চার্জ, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, কসবা এবং জেলায় জেলায় এই রকম ধুন্ধুমার পরিস্থিতি। এবং তাই নিয়ে ইতিমধ্যে বিজেপির তরফ থেকেও তারা এসে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বক্তব্য আমরা কিছুক্ষণ আগেই শুনছিলাম। এবং তারপর এই ছবি যেখানে বিজেপির তরফ থেকে গোটা বিষয়টা নিয়ে আপত্তি জানানো হচ্ছে, যদি এবং পুলিশের তরফ থেকেও কিন্তু বলা হচ্ছে যে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে তাদেরকে লাঠিচার্জ করতে হয়, কারণ DI অফিসে তালা ভেঙে তারা ঢুকে যাচ্ছিলেন। অন্যদিকে শিক্ষকরা পুলিশের বিরুদ্ধে অমানবিক আচরণের অভিযোগ তুলেছেন।
এটা হচ্ছে সব্যসাচী, আমরা একদম সেই প্রথমের ছবিটা দেখছি যখন ডিআই অফিসের ভিতরে ঢুকে যায় এই চাকরিহারারা, তখন পুলিশ যে লাঠিচার্জ করে সেই ছবিটা এই মুহূর্তে আমরা তুলে ধরছি Zee 24 ঘন্টার দর্শকদের জন্য।
লাঠিচার্জের মুহূর্তের ছবি। আর আরেকটা ছবি উঠে এসেছে সম্প্রতি, সেই ছবিও দেখাবো, যেখানে DI অফিসে ঢোকানোর জন্য, ঢুকতে দেওয়ার জন্য পুলিশকে টাকা দেখাচ্ছেন চাকরি প্রার্থীরা, 500 টাকার নোট বার করে প্রতীকী প্রতিবাদ চাকরি হারাদের। সেই ছবিও দেখাবো যেখানে অফিসে ঢোকার জন্য প্রতীকী প্রতিবাদ চাকরি হারাদের।
আর সব্যসাচী শুধু তাই না, পুলিশ লাঠিচার্জ করে চাকরিহারাদের সেখান থেকে বার করে দেওয়ার পর আমরা আরেকটা ছবি দেখেছি কি DI অফিসের সামনে চাকরিহারারা শুয়ে পড়েছেন, শুয়ে পড়ে তারা বিক্ষোভ দেখাচ্ছিলেন, সেই ছবি একবার তুলে ধরবো আমরা। দেখুন সেই ছবি, এটা ঠিক লাঠিচার্জের পরের ছবি, যখন আবারও চাকরিহারারা DI অফিসের সামনে তারা চলে আসেন এবং DI অফিসের মধ্যে ঢোকেন। এই DI অফিসের সামনে ছবি এটা, সেখানে শুয়ে পড়ে বিক্ষোভ চাকরিহারাদের।
দফায় দফায় বিক্ষোভ চাকরিহারাদের, ডিওই অফিসে ঢুকে পড়েন চাকরিহারারা, সেখানে পুলিশ লাঠিচার্জ করে এবং তারপর পুলিশ চাকরিহারাদের আবারও দফায় দফায় ধস্তাধস্তি হয়।
কি বলছেন চাকরিহারারা সম্প্রতি একটু শোনাই।
আমাদের মেরে ফেলুন, আমরা কোনো দোষ।
আমাদের মান সম্মান রুটি রুচি সব কিছুতে লেগেছে, আমরা শেষ হয়ে গেছি। এর থেকে আমাদেরকে বিষ দিলে ভালো হতো। এই রায় আমাদের জন্য।
আমাদের স্বেচ্ছা মৃত্যুর আবেদন করতে হবে, আমাদের শেষ করে দিয়েছে, পথে নামিয়ে দিয়েছে। একটা মানুষ অসুস্থ হয়ে গেছে, তাকেও লাঠি মারতে হচ্ছে।
আমাদের
ছাড়বে না তো কাউকে, ঘুষ দেওয়া হচ্ছে। কেন হলো লাঠি চার্জ? কেন হলো? কি করেছি আমরা? কি লাঠি দিয়ে মেরেছি ওনাদের?
টাকা দিচ্ছেন কেন? টাকা ঘুষখোর পুলিশ, যে ঘুষখোর পুলিশ, আমি নিরপরাধ টিচারদেরকে এইভাবে অকারণে মারতে পারে, মেরে ফেলতে পারে, তাদেরকে আমরা মনে করি।
ডিসিএসএসডি বিদিশা কালিতা এরপর ঘটনাস্থলে যান, তার কি বক্তব্য উঠে আসছে শোনাবো আপনাদের।
ওরা প্রথমে আমাদের এখানে দেয়া টিচার্স, ওদের প্রটেস্ট করার এভরি রাইট আছে। প্রথমে ব্যারিকেড ছিল, ওরা ব্যারিকেডটা ভেঙে তারপর এখানে সামনে গেটের সামনে চলে আসে। ওখানে ওরা পুরো গেটটা ভেঙে ওরা ভিতরে চলে আসে। এটাতে আমাদের পুলিশ কর্মীও আহত হয়েছে। আমরা লিগ্যাল অ্যাকশন নেব।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।